ঠিক সকাল সাড়ে নটা থেকে হঠাৎ এত বৃষ্টি আরম্ভ হয়েছে আর বলার মতো নয়। তার মধ্যে তো কাজে যেতেই হবে। আর এখন আমি ভিজে ভিজে চললাম কাজে, কারণ কাজে না গেলে তো কিছু করারই নেই, অফ তো নেই। গত সপ্তাহে ছুটি দিয়েছিল, তা বলে প্রত্যেক সপ্তাহে তোমায় ছুটি দেবে? কখনোই হয় না। Hello guys, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই like, comment অ্যান্ড share করে দিও। আর আমার চ্যানেলে যারা প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিও। ভিজতে ভিজতে চলে এসেছি অফিসে, পুরো আমি ভিজে গেছি, মানে পুরো বডি বাদে আমার পা পুরো ভিজে গেছে, মানে পুরো একদম পা আর জামার হাফ পর্যন্ত ভিজে গেছে। ওই অবস্থায় থাকতে হবে। তার মধ্যে আজকের আমাদের অফিসে পিকনিক। আর সকালে খাওয়া হচ্ছে দেখো পাউরুটি আর ঘুগনি, এগুলো কিনে নিয়ে আসা হয়েছিল। দেন এখানে পেঁয়াজ কাটা কেটে নিয়েছি, আর দাদা আলু ফালু কেটে নিয়েছে। আমি পেঁয়াজ আর লঙ্কাটা কাটবো, আমার ওইদিকে আবার কাজ আছে। তো আমার এদিকে পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে। আজকের বেশি কিছু খাওয়া হবে না, আজকের মাংস আর ভাত জাস্ট। তো অনেক দিন ধরেই মানে পিকনিক পিকনিক হয়নি, ওই জন্য ভাবলাম সবাই মিলে ভাবলো যে একটা পিকনিক করলে কেমন হয়। তো হঠাৎই আরম্ভ হয়ে গেছে, আর হঠাৎই আজকের বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে, কিছুতেই বৃষ্টি কমছে না।
চলে এসেছি। এই না,
এই আড়াইটার দিকে একটু বৃষ্টি কমেছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখন দেখতেই পাচ্ছ আমাদের অফিসে তো দুটো রুম, একটা পিছনে ওখানে রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, আর সামনে তো অফিস।
এবার থামস আপ আনতে যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এখন গেছে থামস আপ নিয়ে আসতে, থামস আপ খাবো।
এবারে যাবো যাদবপুরে নতুন চোখ কিনতে।
আর বৃষ্টিটা একটু কমেছে, তোমাদের ওদিকে বৃষ্টি কেমন হয়েছে অবশ্যই কিন্তু comment করে জানিও।
বুঝছো, যারা যারা যাদবপুরে আসবে দেখা করতে তাড়াতাড়ি চলে এসো, ছটার সময় যাদবপুরে।
আর নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। এই দেখো থামস আপ নিয়ে এসছে, নিয়ে এসছে কালো থামস আপ। আমি আবার কালো থামস আপ খাই না, তো বললো যে খেয়েই দেখো। আমি সত্যি কথা না, কালো থামস আপটা আমার কীরকম লাগে যেন। অনেকে বলে তুই কালো বলে কি কালো থামস আপ খাস না, ওরকম কোনো ব্যাপার না। আমার কালো জিনিসটা না পছন্দ, মানে ড্রেস পছন্দ, কালো খাবার খেতে, কিন্তু থামস আপটা আমি খেতে চাই না। দেখো এই জলজিরা নিয়ে এসছে, এই থামস আপের মধ্যে দিয়েছে, প্রথমে জলজিরা দিয়ে থামস আপ দিয়েছে। না বেশ ভালোই লাগছে, কোনোদিন আমি খাইনি এইভাবে। লিমকা দিয়ে খেয়েছিলাম অফিসে, লিমকা আর জলজিরা, আর এই প্রথম খাচ্ছি থামস আপের সাথে জলজিরা। বেশ ভালোই লাগছে, তাও যেন আমার থামস আপটা ঠিক ভালো লাগে না, কেন জানি না। তোমাদের কাদের কাদের থামস আপ খেতে ভালো লাগে আর কাদের কাদের ভালো লাগে না অবশ্যই comment করে জানিও। এই দেখো জলজিরাটা দিয়ে এই মানে দেখতে হয়েছে কেমন না। তো সন্ধ্যাবেলা আমাদের অফিসে বন্ধ হয়ে গেছে, আজকে সানডে যেহেতু ছটা পর্যন্তই ডিউটি, আর আমি ছটার সময় বেরিয়ে গেছি। আজকে যেহেতু সারাদিন মেঘলা বৃষ্টি হচ্ছে, সন্ধ্যে ছটায় দেখো অন্ধকার হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি যাদবপুরে, কারণ গতকাল মায়ের সাথে গেছিলাম জুতো নিতে। আমার জুতোর জন্য পায়ে প্রবলেম হয়ে যাচ্ছে জুতো নিতে, কিন্তু জুতোর দোকান বসেনি ঠিকঠাক করে। তো আজকের আবার চলে এসেছি যাদবপুরে।
এইট বিতে। তো অটো থেকে নেমে গেছি, অটো সিন আর তোমাদের দেখাইনি। তারপরে চলে এসেছি ঘড়ির দোকানে। তোমরা শুধু ভাবো
আমি শুধু ঘড়ির দোকানে এসে কি করি, আরে না না, আমার যে সবচেয়ে ফেভারেট ঘড়ি ব্ল্যাক বেল্টের, ওটা আমার সবচেয়ে ফেভারেট। ওটা না কয়েকদিন যাবৎ আমার ব্যাটারিটা না খারাপ হয়ে গেছে, তোমার ব্যাটারি চেঞ্জ করতে এসেছি। তো ব্যাটারি চেঞ্জ করে এসে ওই দিক থেকে মায়ের ব্লাউজ নিয়েছিলাম, আর এসছি ওই ঝিল পাড়ে। একা একা না ভাল লাগছিল না ঘুরতে, আর বৃষ্টিও পড়ছিল। এসে একটু দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ কীরকম অন্ধকার, ওপারটা ঝিল পুরো, আর এই দেখো ফাঁকা রাস্তা। একটু দাঁড়াতে না দাঁড়াতেই চলে আসতে হলো, কারণ বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
কেউ সাথে না থাকলে একা গিয়ে কচ্ছপ হয়।
আর যেখানে বসার জায়গাটা না, ওখানে অনেকগুলো ছেলে বসেছিল, ওই জন্য আর বসিনি।
আমাকে দুটো কিনতে আসেনি, যে জিনিসটা কিনতে
মাথায় ছাতা নিয়ে চললাম আবার যাদবপুরে, কারণ জুতো কিনতে এসেছিলাম। জুতোটাই তো আমার কেনা হয়নি, মায়ের ব্লাউজ কেনা হয়েছে কিন্তু আমার জুতো এখনও কেনা হয়নি।
এই জিনিসটা কিনতে এসে
গেছিলাম একটু ঝিলপাড়ে, ওখানে বৃষ্টি হচ্ছে বলে চলে এলাম। তারপরে এখন যাতে যাদবপুরে, যাদবপুর থেকে জুতো কিনেছি অনেক ঘুরে ঘুরে, বৃষ্টির জন্য অনেক দোকান বসেনি। তারপরে নিয়ে নিয়েছি এখান থেকে ফুল, কালকে যেহেতু সোমবার ওই জন্য ফুলটা এখান থেকে নিয়ে নিলাম। আর বৃষ্টিও পড়ছে জানো তো, রাস্তায় আর কোনো ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে দেখো বাড়ি চলে এসেছি। হাফ কিন্তু আমি ভিজেই গেছি, দেখো আমার মাথার চুল দেখলে বুঝতেই পারবে। আর এই মধ্যবিত্ত ঘরের এইটাই একটা মানে বৃষ্টি বাদলে না যত ভিজে জামা কাপড় সারা ঘরেই মেলা থাকে, আমাদেরও তাই আছে। তোমরা কিছু মনে করো না, হ্যাঁ আমি মনে করলেও বা কি, কিছু যায় আসে না, কারণ ভিজে জামা কাপড় কতদিন তাল করে রাখলে গন্ধ হয়ে যাবে। আর এই দেখো কি কি জিনিস কিনেছি তোমাদের সাথে সেইগুলোই share করছি। মায়ের জন্য চারটে ব্লাউজ কিনেছিলাম। দেখো কেমন হয়েছে। আমি না এসব জিনিস একদম কিনতে পারি না, আমাকে মা বলছে তোকে না ঠকিয়ে নিয়েছে, দাম বেশি নিয়েছে। আমি বলছি হবে হয়তো, কিন্তু আমি হয়তো দাম দরও করতে পারি না, দাম দর করতে পারি। আমি বলেছিলাম একটু কমাবে, আমি তাহলে চারটে নেবো। বলছে হ্যাঁ কমাবো, যেই না হয়ে গেছে আর দাম কমাচ্ছে না। বলছে কই আমি তো শুনিনি দাম কমানোর কথা। তাহলে কীরকম চিন্তা করো, ব্যবসার মধ্যে এরকম মিথ্যা কথা। যাই হোক, এই যে ব্ল্যাক জুতিটা, এই জুতোটাই তো আমি কিনতে গেছিলাম। অনেক ঘোরার পরে একটা জুতোই পেয়েছিলাম। আর এই কালো জুতোর তো ভিডিও অলরেডি তোমরা দেখেই নিয়েছো, আর যারা দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা দেখে নাও। ভালো লাগলে like comment share করে দিও। এই যে জুতোটা না আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর জুতোটা, তাই না? তোমাদের কাদের কাদের এই জুতোটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু comment করে জানিও। জুতোটা একটুখানি পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে আমার পায়ে, কেমন লাগছে comment করে জানাবে কিন্তু, ঠিক আছে? আজকে রে আমার সাতশো টাকা খরচা হয়ে গেছে, ভাবতে পারছো কি কষ্ট হচ্ছে? তাও সব জিনিস তো কেনা হয়েছে, এটাই আমার কাছে অনেক। যাই হোক, এখানে আমার পাশের বাড়ি ওই পুচকেটার মা এসছে আইব্রো করতে, কালকের রাখি রাখি পরাতে যাবে দাদাকে। দেখো কেমন হয়েছে আইব্রো করাটা, তোমাদের সাথে এই প্রথম মনে হয় share করছি। আর এই দেখো পুচকে, ও না কিছুতেই ওর মায়ের আইব্রো করতে দেবে না, মানে সে ওর মাকে নাড়াচ্ছে, ওর মাকে করতে দেবে না, হাত ধরে টানাটানি করছে। কী বলবো, অনেক কষ্ট করেছি। আর আমার তো জামা কাপড় ভিজে গেছে, এখন জামা জামা কাপড় চেঞ্জ করবো, প্রায় নটা বাজে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।